রোমানিয়ান এম্বাসি ফেস করার পরে আপনি যদি রিজেক্ট হন, অনেক সময় দেখবেন আপনার রিজেকশন নোটে দেওয়া থাকে আর্টিকেল টোয়েন্টি সেভেন, এটা একটা সেকশন, রিজেকশনের একটা ধারা। আপনি কি জানেন যে কেন এই আর্টিকেল টোয়েন্টি সেভেন দেওয়া হয়, কি কারণে, বা এটা থেকে এইটাকে অ্যাভয়েড করার বা কি উপায়, সেই বিষয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা এম্বাসি ফেস করার সময় কিছুটা হলেও এই ইনফরমেশনগুলো আপনার হেল্প করবে। দেখেন, আর্টিকেল টোয়েন্টি সেভেন ধারায় রিজেক্ট হওয়া মানে হচ্ছে কি তারা আপনাকে বলছে যে আপনার ইন্টেনশন খারাপ, মানে আর্টিকেল টোয়েন্টি সেভেন হচ্ছে ব্যাড ইন্টেনশনের একটা সেকশন। তো ব্যাড ইন্টেনশনটা আসলে কি, সেটা হচ্ছে আপনি রোমানিয়াতে যখন অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে যদি কিনা তাদের কোনো কারণে আপনার আচরণ, আপনার কথায়, আপনার এম্বাসি ফেস করার সময় ইন্টারভিউ যদি মনে হয় যে আপনি রোমানিয়াতে থাকবেন না অথবা আপনার ইউরোপে অন্য কোনো কান্ট্রিতে মুভ করার ইন্টেনশন রয়েছে, তাহলে কিন্তু আপনাকে রিজেকশন দিবে এই আর্টিকেল টোয়েন্টি সেভেন সেকশনে, ঠিক আছে। তো এটাকে আসুন আমরা কিভাবে আমরা এটাকে অ্যাভয়েড করতে পারি, অর্থাৎ কি করলে আর্টিকেল টোয়েন্টি সেভেন আপনাকে সেকশনের ভিতর আপনাকে রিজেক্ট করবে না। দেখেন, বিষয়টা হলো যে আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি রোমানিয়াতে তো বেতন অনেক কম, আপনি কেন আসতে চান আর কি। হ্যাঁ, তো আপনাকে বলতে হবে যে টেকনিক্যালি যে অন্যান্য জায়গা থেকে আমার কাছে রোমানিয়াটা বেশি ভালো মনে হয়েছে, তার কারণ রোমানিয়া পিসফুল, অনেক মানে অ্যারিস্টোক্রেটিক, সমৃদ্ধশালী এইটা। আর হচ্ছে যে আরো জিজ্ঞেস করতে পারে যে আপনি কেন অন্য কোনো কান্ট্রিতে আপনার কেন যাবেন না। আপনি বলতে পারেন যে দেখেন, আমি যদি রোমানিয়াতে ভিসা পাওয়ার পর যদি অন্য কোনো কান্ট্রিতে যাই তাহলে আমাকে ইলিগাল স্ট্যাটাস হোল্ড করতে হবে, সেটা হলে আমি আমার পরিবারের কাছে ফিরতে পারবো না। তার মানে আপনি যদি অবৈধ হয়ে যান তাহলে দেশে ফিরতে পারবেন না, এটা তাদের বুঝাইতে হবে। এরপর হচ্ছে আপনি বলবেন যে আমি আমার দেশে যারা পরিবার রয়েছে, আমি সামহাও রোমানিয়াতে এক বছর যদি থাকি তাহলে সেখান থেকে ছুটি পেলে আবার দেশে আসবো, দেশে এসে আমার পরিবারের সাথে দেখা করে যাবো আর কি। আমি আমার পরিবারের একমাত্র উপার্জনক্ষম, যে কারণে আমাকে অন্য কোনো কান্ট্রিতে ইলিগাল হওয়ার আমার কোনো রকম কোনো ইচ্ছা নেই, বা রোমানিয়া থেকে যখন আমি ইলিগাল হয়ে অন্য কান্ট্রিতে যাব আমার সেই মানে দেশে ফেরার সেই সুযোগটা থাকবে না। তো এই বিষয়গুলো যদি আপনি আপনার এম্বাসি অফিসারকে সুন্দর করে বুঝাইতে পারেন, আসলে বলতে পারেন একটা কান্ট্রি টাই, অথবা আপনি কেন রোমানিয়াতে থাকবেন এটা যদি তাকে ইনশিওর করতে পারেন, যদি তাকে সিকিউর করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে এই আর্টিকেল টোয়েন্টি সেভেন ধারায় রিজেক্ট করা হবে না। তার মানে আপনি তাদের বোঝানোর চেষ্টা করবেন যে আমি রোমানিয়াতে যাব, রোমানিয়াতে কাজ করবো এবং রোমানিয়াতেই থাকবো, তাহলে কিন্তু আপনার এই আর্টিকেল সেভেন সেকশনে রিজেক্ট হওয়ার কোনো কারণই নেই। তো এটা হচ্ছে ছোট একটা ব্যাপার। তার মানে ইন্টেনশনালি তাদের যদি মনে হয় যে আপনি ইন্টেনশনালি রোমানিয়া ত্যাগ করবেন, তাহলে আপনাকে এই ধারায় রিজেক্ট করবে। তো আমার কাছে মনে হয় যে আর্টিকেল টোয়েন্টি সেভেন সম্পর্কে ছোট একটা ধারণা দিয়েছি, তো সেটা আপনারা মাথায় রাখবেন। এম্বাসিতে ফেস করার সময় কোনো প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তর এমনভাবে দিবেন যাতে তাদের কখনো মনে না হয় যে আপনি রোমানিয়া ছেড়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আর আর্টিকেল সেভেন এটাই ব্যাড ইন্টেনশন, তো এম্বাসি ফেস করার সময় সাবধান। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে।
ভিডিও।